class 6 গণিত 111 পাতায় নিজে করি 9.2 এর শতকরা অঙ্কগুলো দেখো, খুব সুন্দরভাবে করে দিচ্ছি। এখানে বলেছে যে 19/100 এটা সমান কত পার্সেন্ট। তো পার্সেন্টেজে করতে গেলে আমরা কিভাবে করব দেখো, 19/100টাকে আমাকে করতে হবে পার্সেন্টেজে। তো পার্সেন্টেজে করতে গেলে কি করব, 100 দিয়ে গুণ করব। পার্সেন্টেজ বানাতে গেলে 100 দিয়ে গুণ করতে হবে, তাহলে 100 100 কেটে গেল, থাকছে কত 19% আনসার। দু নম্বরেরটা বলেছে, দু নম্বরে বলেছে দেখো যে 3-এর 5 সমান কত পার্সেন্ট। তো 3-এর 5কে পার্সেন্টেজে করতে গেলে কিভাবে করব। তো 3-এর 5কে পার্সেন্টেজে করতে গেলে 3/5, এটাকেও পার্সেন্টেজে করতে গেলে 100 দিয়ে গুণ করব। তো 100 দিয়ে গুণ করলে দেখো 5 20 হয়ে যাবে 100। তাহলে এইবার 3 আর 20 গুণ করে দেবো, যেহেতু এখানে গুণ চিহ্ন আছে, 3 20 60, অর্থাৎ 60% আনসার। তারপরেরটা দেওয়া আছে 7-এর 10 সমান কত পার্সেন্ট। তো 7-এর 10 সমান কত পার্সেন্ট, দেখো তিনেরটা বলা আছে কি না 7-এর 10 এইটা সমান কত পার্সেন্ট। এটাকেও পার্সেন্টেজে করতে গেলে কি করব, 100 দিয়ে গুণ করে দেব। তাহলে কাটাকুটি করলে কত হবে 10 10-এ 100। এইবার কি করব, 7কে 10 দিয়ে গুণ করব, 7 10-এ 70%। কত সুন্দরভাবে অঙ্কগুলো করে ফেলছি দেখো। তারপরে দেওয়া আছে এইবার দশমিকের অঙ্ক আছে যে 0.21 সমান কত পার্সেন্ট। তো 0.21 সমান কত পার্সেন্ট দেখো যে 0.21 এইটা সমান, দেখো সবার আগে আমরা কি করব, আমরা দশমিকের কাজটা করব। দশমিকটা এখান থেকে উঠিয়ে দিলে থাকছে ডান দিক থেকে দুটোর পর দশমিক ছিল, তাহলে একের পাশে দুটো শূন্য বসিয়ে দেব। দিয়ে এইবার পার্সেন্টেজে করতে গেলে তাহলে 100 দিয়ে ভাগ করব, তাহলে 100 100 হয়ে গেল, কেটে গেল, তাহলে থাকছে কত 21, অর্থাৎ 21%, তাই তো। তাহলে 5 নম্বরে কত কি আছে না, 5 নম্বরে বলেছে যে 0.05 সমান কত পার্সেন্ট। তো 0.05 দেখো 0.05 এইটা সমান কত পার্সেন্ট। তো 5 ওপরে লিখবো, নিচে কি করব, ডান দিক থেকে দুটোর পর দশমিক আছে, তাই একের পাশে দুটো শূন্য লিখবো, একে 100 দিয়ে গুণ করব, 100 100 কেটে গেল, তাহলে থাকছে কত 5 থাকছে, অর্থাৎ 5% আনসার। 6 নম্বরে বলা আছে, 6 নম্বরে 0.8% বলা আছে। তো 0.8%টাকে কিভাবে করব না 0.8% এইটাকে পার্সেন্টেজে করতে হবে। তো 8 বাই, দেখো ডান দিক থেকে একটার পর দশমিক আছে, তাই একের পাশে একটা শূন্য লিখব, একে আবার 100 দিয়ে গুণ করব, 10 10-এ হয়ে গেল 100। এবার 8-এর সঙ্গে 10 গুণ করে দেব, 8 10-এ 80, তাহলে এটা হবে 80%। এরপরে 7 নম্বর, 7 নম্বরেরটা কি করে দেওয়া আছে দেখো যে 7 নম্বরে 3.76 এটাকে পার্সেন্টেজে করতে হবে, 3.76। তো 3.76 আগে পয়েন্টের কাজ করব, 376 লিখবো, ডান দিক থেকে দুটোর পর দশমিক আছে, তাই একের পাশে দুটো শূন্য লিখব, এইবার একে 100 দিয়ে গুণ করব। পার্সেন্টেজ তৈরি করতে গেলে 100 দিয়ে গুণ করতে হবে। 100 100 কেটে গেল, তাহলে থাকছে কত? 376, 376%। 8 নম্বর, 8 নম্বরেরটা কি বলা আছে? 8 নম্বরে বলা আছে দেখো, 8 নম্বরে 2.3-5 সমান কত পার্সেন্ট? তো 2.3-5, দেখো 2.3-5, তাহলে সবার আগে আমরা করব কি, পূর্ণটা ভেঙে নেব, অর্থাৎ মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে করব। 2-এর সঙ্গে 5, এটার সঙ্গে এটা গুণ করতে হয়, তাহলে 5 2 হয়ে যাবে 10। এইবার 10কে কি করতে হবে, এই 3 দিয়ে যোগ করতে হবে, 10 আর 3 13, আর নিচে যেমন 5 আছে 5 লিখব। এইবার এটাকে পার্সেন্টেজে বানাতে গেলে আমরা 100 দিয়ে যেমন গুণ করছিলাম তাই গুণ করব, তাহলে হয়ে গেল 5 20 100। এইবার 13 আর 20 গুণ করব, হয়ে যাবে 260 এত পার্সেন্ট। তারপরে বলা আছে নয়টা কি বলা আছে, নয়টা বলা আছে 2.5 সমান কত পার্সেন্ট? তাহলে নয়টা বলা আছে কি না 2.5, এইটা সমান হচ্ছে কত পার্সেন্ট? তাহলে 2.5টাকে আমরা পয়েন্ট তুলে দেব, নিচে 10 লিখবো, এটাকে পার্সেন্টেজ বানাতে গেলে 100 দিয়ে গুণ করব, 10 10 হয়ে যাবে 100, 25কে 10 দিয়ে গুণ করলে হবে 250%। তাহলে এই পর্যন্ত অঙ্কগুলো আমি করে দিলাম। এর পরের ভিডিওতে তোমাদের বাকি মান বের করি অঙ্কগুলো করে দিচ্ছি, তোমরা চ্যানেলে থেকে যাও।